আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে কি রান্না করব? ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তো দেখো, আমি মুরগি ধুয়ে পরিষ্কার করে একদম মশলা মেখে নিয়েছি। তো এদিকে বসা দিয়েছি একটা ফ্রাই প্যান, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ আর দিয়ে দিলাম তিন চারটা লবঙ্গ। তো এগুলো তেলটা গরম হয়ে গেছে, আমি মুরগির মাংসগুলোকে একটু হালকা করে ভেজে নিব, কারণ ব্রয়লার মুরগি তো এমনিতেই নরম, ভেজে নিলে একটু শক্ত হবে, তাই ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে মাংসগুলোকে আমি ভেজে এরপরে তুলে নেব। তো মাংসগুলো বেশি বড় সাইজের করে নাই, কারণ বড় সাইজের মাংস কাটলে বেশি মশলা ঢোকে না, তাই খেতেও ভালো লাগে না। তো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো এদিকে আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আরও কিছু আছে, ওইগুলো ভেজে একসাথে তুলে নিয়েছি। তো এখন আমি এই যে আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি লবণ মেখে। তো নেড়েছে লাল লাল করে ভেজে নিব। তো আজকে শুক্রবার কে কে রান্না করেছো বিরিয়ানি, মুরগি, পোলাও, গরুর মাংস, কার কার পছন্দের খাবার, কী কী রান্না করেছো ঠিক প্লিজ কমেন্টে জানাবে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, এখন আমি কিছু বেরেস্তা ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে তেলে দিয়ে দিলাম আমি বেরেস্তা। এদিকে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে তরল দুধ বানিয়ে নেব বিরিয়ানির জন্য। এই যে আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এদিকে বিরিয়ানি রান্না করার জন্য আমি একটা পাতিল বসাই দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, সাদা তেল দিয়ে রান্না করব। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো এটাকে একটু ভেজে নিব। তো নেড়েছে ভালো করে ভেজে নিব, মশলাতে যেন আদা রসুনের গন্ধ না থাকে। তো দিয়ে দিলাম আমি টমেটো পেস্ট। তো তিনটা টমেটো পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দিয়ে দিলাম আমি জিরা, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে আমি সবগুলো মশলা কষিয়ে নেব। তো দিয়ে দিলাম কিছু লেবুর রস, লেবুর রস দিয়ে দিয়েছি। তো মশলা কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই আছে। তো দিয়ে দিলাম আমি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম আমি আলু, মাংস, ভেজে রাখা মাংসগুলো। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো যে এখানে দিয়ে দিলাম আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম কিছু দুধ, তরল দুধ দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাইতে হবে যেন মশলাগুলো সব মাংসের ভিতরে ঢুকে যায়। দিয়ে দিলাম আমি কিছু কিছু আস্ত কাঁচামরিচ। তো মাংস আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম চাউল। এখানে দেড় কেজি চাউল আছে, বাসায় মেহমান আছে তাই বেশি করে রান্না করেছি। তো এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো কিন্তু দারুণ হয়েছে বিরিয়ানিটা, গরম গরম খেতে দুপুরবেলা খুবই ভালো লেগেছে। এমনিতেই কিন্তু ব্রয়লার মুরগি বেশি একটা খাওয়া হয় না, আজকে খেয়েছি কিন্তু ভালোই লেগেছে। তো সবাইকে বলবো এভাবে রান্না করলে কিন্তু আসলে খেতে অনেক ভালো লাগে। তো এই যে গরম পানি, আমার চাউলটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি গরম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন রান্না করে নেব। এই যে দেখছো, লাল নেড়ে দিচ্ছি। তো সব কিছু একই সাথে দিয়ে এভাবে রান্না করা যায়, আবার আলাদা মাংস কষিয়ে মাংস ভেজেও রান্না করা যায়, অনেকভাবে রান্না করা যায়। আসল কথা হচ্ছে মজা হলেই হলো। তো এই যে আমার রান্না শেষ, আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাটা উপরে দিয়ে। তো কেমন হয়েছে, যদি ভালো লাগে তোমাদের প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আইডি ফলো দিয়ে সাথে থেকো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই যে দেখ।